আজকে আমার বদকিসমতির নমুনা আজকে তোমাদের দেখাবো, মানুষের কপাল কতটা খারাপ হতে পারে। আমার সঙ্গে জীবনে কখনো ভালো কিছু হয় নাই, স্ট্রাগল করে করে যাই, সেটাও মানুষের টলারেট হয় না। যেই জায়গাতে আমি পৌঁছাতে চেয়েছিলাম, সবসময় আমার স্বপ্ন ছিল যে আমি মানে এমন একটা জায়গায় যাব যেখানে আমার মনের কথা, আমার স্ট্রাগলের কথা বলে লোকে যেন একটু ইন্সপিরেশন মানে হয়, ইন্সপায়ার হয়, সেই জন্য আমি সবসময় চেয়েছিলাম। আজকে তোমাদের দেখাচ্ছি, দেখো কিছুদিন আগে দাঁড়া Didi no1-এর একটা ওই ইমেলে গুগল মেল করেছিল, জাস্ট এমনি এমনি করেছিল, আমি জানি কখনো না হবে কি না। দেখো এবারে মেলটা দেখো, জাস্ট দাঁড়া ল্যাপটপটা দেখাই। দেখো Didi no1 থেকে আমার স্টোরি যেটা আমি লিখে পাঠিয়েছিলাম, উঁচু কর, উঁচু কর, ওটা শোনাতে হবে না, ওটা সবাই জানে, উঠা মেলটা দেখা জাস্ট আমি পাঠিয়েছিলাম।
সেটাই তো দেখো।
তো আমাকে Didi no1 season 9 থেকে দেখো মেল করেছিল, Didi no1 audition date 30 তারিখে 11টা থেকে 4টা, অ্যাড্রেস এই যে যাই হোক লিখেছে। আর এটা পাঠিয়েছে 29 তারিখে রাতে। আর আমি কবে পাঠিয়েছিলাম গুগল? 26শে মার্চ।
26 তারিখে।
26শে মার্চ আমি পাঠিয়েছিলাম, দেখে নিলে এটা একদম মানে ফেক নয়, মেলে আমাকে পাঠিয়েছে, ঠিক আছে। 29 তারিখে আমি বোনের শাশুড়ি হসপিটালে ভর্তি ছিল, দেখতে গিয়েছিলাম, সেখানে এসছি অনেক রাতে বাড়িতে। আর মেল আমি চেক করি না, কারণ আমি জানি আমার সাথে জীবনে কোনো দিন ভালো কিছু হয় নাই, কোনো দিন না, সব জায়গাতেই আমি মানে আনসাকসেসফুল, যতই আমি এফোর্ট দিই চেষ্টা করি। আর মেলটা পাঠিয়েছে 29 তারিখ রাতে, আর 30 তারিখে অডিশন। আমি সবার ভিডিও দেখেছি, অনেকে যারা ফেসবুকে ভিডিও করে সবাই গেছিলো অডিশন দিতে, আমি যাদের দেখি টেকি সবাই দেখেছি অডিশন। আমার যে সেই দিনেই অডিশন দেওয়ার ডেট ছিল Didi no1-এর, আমার ব্যাড লাক 30 তারিখে ছিল। 30 তারিখে আমি হয়তো যেতেও পারতাম না, সেই জন্যই বোনের শাশুড়ি মারা গেল সকালবেলায়, আমি তো ছুটলাম সঙ্গে সঙ্গে ওখানে। এবারে আজকে মানে এই রবিবার হঠাৎ করে গুগল তো একটু দেখে টাকে আমার জিনিসগুলো, আমি জাস্ট ভিডিও করি, ওরাই সমস্ত কিছু করে, দেখে টেকে সমস্ত কিছু। আজকে ল্যাপটপে ও এরকম মেল, আমাকে অনেক ব্র্যান্ড প্রমোশন আসে, আমার প্রচুর ব্র্যান্ড প্রমোশন আসে, কিন্তু যেহেতু আমার একবার একটা পেজ আমার হ্যাক হয়ে গেছে না, সেই থেকে আমি কোনো ব্র্যান্ড প্রমোশন বা কোনো লিঙ্ক আমার দরকার নেই টাকার অত। আমার প্রচণ্ড অনেক, আমার রানীগঞ্জ, আসানসোল, কলকাতা থেকে প্রচুর আমার প্রমোশনে এসছে, অরিজিনাল এসছে, তারা এসছে, এরকম মেলেই করেছে, মেল করেছে। কিন্তু আমার ছেলে মেয়ে বলে, মা তোমার যা হচ্ছে তুমি তাতেই, তুমি তো টাকা রোজগারের জন্য কখনো সেইভাবে ভিডিও করা স্টার্ট করোনি, এখন হয় হয় তো ঠিক আছে, তো সেই কারণে আমি করি না এই ভয়ের জন্য। আর আজকে দেখো এই Didi no1 থেকে আমার অডিশনের মেল এসছে, Didi no1 থেকে। আমার ব্যাড লাক, আমার কপাল, আমি কি বলবো তোমাদের, আমি মানে যেটা দেখার পরে আমি জাস্ট মানে ভাবতে পারছি না যে এত গান্দা মজাক ভগবান আমার সঙ্গে কি করতে পারে। আমার সেদিনই অডিশনটা ছিল, আর আমি কখনো এই মানে ভাগ্য আর আসবে যে এরকম একটা প্ল্যাটফর্মে গিয়ে আমার কষ্টেও আমি যেভাবে কষ্ট করে যেভাবে আমি আমার সন্তানদের নিয়ে এগিয়ে যাচ্ছি, যেটাতে তোমরা বলো দি তোমাকে দেখে আমরা অনেক মনে বল পাই কিভাবে জীবনে এগোতে হয়, সেই আমার অপরচুনিটিটা চলে গেল, অপরচুনিটিটা চলে গেল।
অপরচুনিটি।
কি বলবো আর বলো। প্লিজ এটা বলো না যে ইংলিশ বলতে পারি না, আমার ইংলিশ বলতে ভালো লাগে, হ্যাঁ পারি না কিন্তু আমি বলতে ভালো লাগে, আর আমি এরকমই ভাঙাচোরা ইংলিশই বলি। কিন্তু আমার ভীষণ বিশ্বাস করো আমার ভীষণ মানে কষ্ট লাগছিল এই মেলটা দেখার পরে যে আমার এই সুযোগটা এলো। হয়তো আমার স্টোরি সিলেক্ট হতো বা না হতো সেটা নয়, আমি যে ওই জায়গাটায় পৌঁছাতাম, সে অডিশনটা দিতে পারতাম, এটাই কি মানে কম ছিল? সেখানে গেলে বড় বড় ক্রিয়েটারদের সাথেও দেখা হলো, যাদের ভিডিও আমি দেখি তাদের সাথে দেখা হতো, রচনাদির সাথে দেখা হতো না, ওটা ফাইনালে হতো। কিন্তু এই যে মেলটা, এই যে Didi no1-এর অডিশনের মেলটা যে সিজন 9 থেকে আমাকে পাঠিয়েছে, এইটাই বিশাল বড় একটা ব্যাপার ছিল। কিন্তু আমার মানে ভগবানকে আমি বলি, ভগবান কি আমাকে মানে উইদাউট স্ট্রাগল কি একটু সফটভাবে কিছু দিতে পারে না? হ্যাঁ, এটা কতটা কষ্টের, আমার ছেলে মেয়ে দেখে সবাই কষ্ট পেয়েছে। মনা বেচারা, ও কখনো আমার কোনো বিষয় ইন্টারফেয়ার করে না, বলে মা ভগবান সত্যি তোমার ভালো চায় না, নাহলে এইরকম অফার আসার পরেও আমি কোথাও কোনোদিন অডিশন না দিয়ে পরেও যদি এরকম একটা চান্স পেয়েছিলাম, ডাইরেক্ট গুগল জাস্ট খেলার ছলেই মেলটা করেছে।
আমি আচমকা মানে অনেকদিন আগে 26 তারিখে আমি দেখেছিলাম যে ওই আর কি মানে এসছে আর কি একটা ভিডিও এসেছিল যে বলেছিল Didi no1 season 9-এর একটা মেল আছে, তো নাম্বারও ছিল যেটাতে হচ্ছিল না, যাই হোক।
হুম হুম
তো আমি মেলে করেছি অনেক কষ্ট করে, এত বড় রচনার মতো আমি একটা মেল লিখেছি অনেক কষ্ট করে, প্রায় 1 ঘন্টা ধরে লিখেছি আমি।
হুম
মায়ের সব স্ট্রাগলের কথা ছোটবেলা থেকে এখন পর্যন্ত স্ট্রাগল করে যাচ্ছে, তোমাদের সব হেটার্সদের কথা শুনে যাচ্ছে মা, এটাকেও স্ট্রাগলই ধরি আমরা।
হুম হ্যাঁ,
তো এই যে ওটা করেছি আমি 26শে মার্চ 21টা 11-তে, ঠিক আছে। অ্যান্ড আজকে সকালে আমার 9টার সময় আমি দেখি কোনো প্রমোশন টমোশন আমি চেক করি, কিন্তু আমি করি নাই, কারণ কি তখন মাসিমণি শাশুড়ি মারা গেছিল, এমনিতে ম্যাক্সকে নিয়ে আমি একা ছিলাম, আমার অত হয়নি করা।
চেক করে ও। হ্যাঁ,
তো আমি আজকে সকালে, রবিবার ছিল তো রবিবার এসব করি আমরা সবাই, তো আজকে চেক করলাম, তো দেখছি আচমকা কি যে দিয়েছে, আমি বললাম, মা মানে অডিশন এসছে, তারপর ডেট দেখি তো 4 তারিখ, আজকে হচ্ছে কত 4 তারিখ আজকে, হ্যাঁ, আর 30 তারিখে পেরিয়ে গেছে, 30/4 ছিল এটা।
আজকে 4 তারিখ, 30 তারিখে পেরিয়ে গেছে। হ্যাঁ, ভাবতে পারছো?
তো সেটা একটা ভীষণই কষ্টের ব্যাপার, কারণ কি আমি এত বড় লিখেছি আর আমি মানে খুবই কষ্ট একটা, আমি ভেবেছিলাম হবে না
পেয়েছিলি চান্সটা ডাইরেক্ট, ডাইরেক্ট অডিশন, কোনো লাইন দিয়ে না, এটা ডাইরেক্ট অডিশন ছিল।
কোনো, হ্যাঁ ডাইরেক্ট অডিশন, এটা ভীষণই কত কষ্টের ব্যাপার।
Bad luck.
আমি মানে মজার ছল লিখেছিলাম, যে জিনিসটা ছোটবেলা থেকে আমি দেখেছি, যেটা আমি ভাবি না, আশা করি না কখনোই, সেটাই সারা জীবন হয়, আর এটাও আশা করি না এক চিমটে, সেটাই হয়েছে।
হুম,
কিন্তু ব্যাড লাক আমাদের, আমাদের এতটাই দুর্ভাগ্য যে আমরা যেতে পারলাম না।
তাই বলে দেয় যে Didi no1-এর যারা অডিশন নেয় তারা যদি দেখে প্লিজ আমাদের আরেকটা চান্স দেওয়া হোক।
হ্যাঁ, আমাদের আর একটা চান্স দেওয়া হোক, কারণ কি আমি এতটুকু মা জানি না, কিন্তু আমি এতটুকু বলতে পারি কি যে আমার মায়ের যে ছোটবেলা থেকে এত স্ট্রাগল হয়েছে না, আমার মায়ের হতে পারে স্টোরিটা সিলেক্ট হয়ে যেতে পারে, হতে পারে।
হ্যাঁ, ইয়েস।
আর যদি দেখি চান্স পাই আমি আর।
আরেকবার দেখে নাও তোমরা দিদি নাম্বার সিজন 9-এর অডিশন আমার দেখছো 30 তারিখে।